আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তৈরি করে দেখাচ্ছি জাপানিজ ডেজার্ট। আর এটা খেতে ভীষণই মজার। এটা জাপানের ফেভারিট একটা খাবার, এটাকে মচি বলা হয়। মচি অনেক ফ্লেভারের হয়, তবে আজকে আমি তোমাদের সাথে অরেঞ্জ ফ্লেভারের মচিটা শেয়ার করছি। এই ডেজার্টটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আজকে তোমাদের সাথে খুব সহজ উপায়ে তৈরি করে দেখাচ্ছি আজকের মচি রেসিপিটা। এর জন্য প্রথমে এক কাপ পোলার চাল নিয়েছি। এটা ভেজানো চালের গুঁড়ো ছিল। আর জাপানে যে চালটা দিয়ে মচি তৈরি করা হয় সেটা অনেকটা আমাদের দেশের পোলার চালের মতনই সুগন্ধিযুক্ত। আর এই মচিটা কিন্তু সুগন্ধিযুক্ত চাল দিয়ে তৈরি করলেই খেতে বেশি মজার হয়, তাই আমি পোলার চালটাই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার, প্রায় ওয়ান ফোর কাপের মতো হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা তোমাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। এখন দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব যাতে কোনো লাঞ্চ না থাকে। এই পর্যায়ে এসে ওয়ান থার্ড কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে চালের গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে তেলটা আলাদা না থাকে। মেশানো হয়ে গেলে এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য, তবে সাথে সাথেও রান্না করা যায়। এই ফাঁকে অরেঞ্জ জেলিটা তৈরি করে নিচ্ছি। এর জন্য কমলাগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি আর একটু কেটে নিয়েছি যাতে এই জুসটা তাড়াতাড়ি বের হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন চিনিটাকে মাখিয়ে দিব যাতে পানিটা তাড়াতাড়ি ছেড়ে দেয়। এখন এটাকে জাল করে নিব। এটা পাঁচ মিনিটের মতো জাল করলেই এই জেলিটা তৈরি হয়ে যাবে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো ফল দিয়ে এই মচিটা তৈরি করে নিতে পারো। চার পাঁচ মিনিট পর জাল করার পর এরকম ঘনত্ব চলে আসবে। আর এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখন ক্রিমটা বিট করে নিব। এর জন্য হুইপ ক্রিম নিয়েছি পৌনে এক কাপের মতো। ক্রিমটা কিন্তু অবশ্যই বরফ ঠান্ডা হতে হবে। এখন এক মিনিট বিট করার পর এখানে হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর স্বাদের জন্য দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এতে ক্রিমের টেস্টটা অনেক ভালো আসবে। তার সাথে সাথে ক্রিমটা কিন্তু অনেকটা স্টিফ হয়ে যাবে, যেটা গলে যাওয়ার একদমই ভয় থাকে না।
কিছুক্ষণ বিট করে নিয়ে চারপাশ থেকে নিয়ে আবার মাঝখানে দিয়ে দেবো, যাতে চারপাশে ক্রিমটাই সমানভাবে বিট করা হয়। প্রায় দুই মিনিট বিট করার পর ক্রিমটা কতটা স্টিফ হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন এটাকে সাইড করে রেখে দেব। মচির জন্য যে আটার ডোটা আছে সেটা তৈরি করে নিব। এখানে গুলিয়ে রাখা চালের আটা ডোটা মিডিয়াম আছে, এটাকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে দলা পেকে না যায়। এটা এমনিতেই যখন গরম হয়ে যাবে তখন দলা পেকে আসবে, ভয় পাওয়ার কোনো কিছু নেই। এটা আস্তে আস্তে আবার ঠিকও হয়ে যাবে। মচিটা যেহেতু কালারফুল হয় তাই আমি বানাচ্ছি অরেঞ্জ ফ্লেভার, এর জন্য অরেঞ্জ ফুড কালার নিচ্ছি। ফুড কালারটা আমি অল্পই ব্যবহার করছি, যত ফুড কালার কম ব্যবহার করা যায় ততই ভালো। আর এটা রান্নার শেষে কিন্তু ঠিকঠাক কালারই চলে আসবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, চালের আটাটা কিন্তু প্যানের গা থেকে ছেড়ে এসেছে আর একটু কিন্তু লেগে নেই। এই পর্যায়ে এসে আরও সামান্য ফুড কালার দিয়ে দিচ্ছি যাতে আর একটু ডিপ কালার হয়। আর এটাকে রান্না করে নিব আরও পাঁচ মিনিটের জন্য। টোটাল এটা রান্না করেছি প্রায় পনেরো মিনিটের মতো। চুলা থেকে নামিয়ে নেব। আর এটা যখন কুসুম গরম অবস্থায় থাকবে এটাকে ভালো করে মথে নিতে হবে। যতটা ভালো করে মথা যায় এটা ততটাই সফট হবে। আর একটা ডো তৈরি করে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে রুটির মতো করে বেলে নেব। এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করতে হবে। একটা বাটির উপর রুটিটা দিয়ে দিচ্ছি, আর রুটিটা দিয়ে এখানে হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি, যেটা আগে থেকে তৈরি করে নিয়েছিলাম সেটা। হুইপ ক্রিম আর অরেঞ্জ জেলিটা তোমাদের ইচ্ছে মতো বেশি করেও দিতে পারো, আবার চাইলে কমিয়েও দিতে পারো। তো আমি এভাবে একটু দিয়ে নিচ্ছি প্রথমে। ক্রিমটা দেওয়া হয়ে গেলে মাঝখানে অরেঞ্জ জেলিটা দিয়ে দিচ্ছি। অরেঞ্জ জেলিটা দেওয়া হয়ে গেলে আবারও উপর থেকে কিছুটা ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা দেওয়া হয়ে গেলে এটা দেখানোর কিছুই নেই, হাত দিয়ে এভাবে চেপে চেপে মুখটা আটকিয়ে দিলেই তৈরি হয়ে যাবে একটা মচি। আর একই নিয়মে সবকটা মচি আমি তৈরি করে নিচ্ছি। আর উপর থেকে কিছুটা পাউডার সুগার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, না দিলেও চলে, তবে দিলে একটু সুন্দর লাগে। একই নিয়মে সবকটা মচি আমি তৈরি করে নিয়েছি। আর একটা তোমাদের সাথে কেটে শেয়ার করছি যে এটার ভিতরে দেখতে ঠিক কেমন হয়েছে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খেতে ভীষণই মজার। বিশেষ করে এই মচিটা কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করবে। এটা দেখতে যেমন কালারফুল, এটা খেতে কিন্তু ভীষণই মজার। বাচ্চাদের সাথে সাথে বড়রাও কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। এটার মিষ্টিটা তোমাদের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারো, তবে আমার কাছে এটা হালকা মিষ্টিতেই বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এখন যেহেতু বিয়ের সিজন, তোমরা চাইলে এরকম ইউনিক ইউনিক ডেজার্ট আইটেম তৈরি করে নতুন আত্মীয়দের বাড়ি পাঠাতে পারো। তো সবাই খুব পছন্দ করবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবে।